জনাব বিয়াকুব তোমাদের আব্বাজান কোথায় তোমরা তোমাদেরকে আমি আর দেখতে চাচ্ছি না আমরা কেনানের অধিবাসী হে আল্লাহর নবী দরজাটা খুলুন আমি ইয়াকিন দরুদ হে আল্লাহর নবী ইয়াকুব তোমাদের উপর ক্ষোধাবন্ধে দরুদ সান্ত্বনা ও সমব্যাথি হওয়ার জন্য আমরা আপনার কাছে এসেছি যদি আমরা কোনোরূপ সাহায্য করতে পারি তো বলবেন এখনো জানি না আমার এস মৃত না জীবিত পুত্ররা বলেছেন নেকড়ে তাকে নিয়ে গেছে কিন্তু এটার কোনো হকিকত নাই যদি অন্য কোনো বিপদ তার উপর আসে তার খবর জানা নেই চিন্তা করবেন না যদি জীবিত থাকে তাহলে অবশ্যই তাকে খুঁজে বের করব সব জায়গায় অনুসন্ধান করব কিন্তু আমাদের সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে হ্যাঁ না মানে দিনের আলো খুঁজতে সুবিধা হবে এর জন্যই বলছি না সকাল পর্যন্ত অপেক্ষা করা যাবে না আজ রাতেই খুঁজে বের করতে হবে না হলে অনেক দেরি হয়ে যাবে আমরা তো সব জায়গায় খুঁজেছি চারুণ ভূমিগুলো দেখেছো সব জায়গা তন্ন তন্ন করে দেখেছি কিছু কোথাও নেই কোথাও চিহ্ন খুঁজে পাইনি আবারও খুঁজবো আমরা সবাই মিলে খুঁজলে তাকে অবশ্যই পাব তোমাদের মনে হচ্ছে অনুসন্ধানে সদিচ্ছা নেই না খুঁজবো না কেন অবশ্যই খুঁজবো হ্যাঁ খুঁজবো তো আমার পোশাক নিয়ে এসো মাঘ রাস্তা দিয়ে চারণ ভূমি পর্যন্ত যাব আমরা আমরাও দরকার নেই তোমরা বাড়িতেই থাকো খুঁজে পাওয়া যায় তখন আমাদের কি হবে ইয়াহুদা আব্বাজন কেয়ামত পর্যন্ত আমাদের ক্ষমা করবে না আমাদের উচিত হবে আব্বাজানের কাছে ইউসুফকে ফিরিয়ে এনে তার কাছে ক্ষমা চাওয়া আর সবকিছু ঠিক করে ফেলা আরে তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি এখন যদি গিয়ে আমরা ইউসুফকে নিয়ে আসি তাহলে পূর্বের থেকে বেশি খারাপ অবস্থা হবে কিন্তু আব্বাজানকে আমাদের এখনো ক্ষমা করবেন এটা আস্তে আস্তে হবে কিছুদিন গেলে সে আস্তে আস্তে ভুলে যাবে এবং আমাদের দিকে মনোযোগী হয়ে উঠবে যদি আজ রাতেই তাকে পাওয়া যায় পাবে না আর ভুলে গেছো নাকি ওকে তো আমরা অন্য চারণ ভূমিতে নিয়ে ফেলেছি আমাদের আর এখানে দাঁড়িয়ে থাকা ঠিক হবে না আমাদের ওদের সঙ্গে যেতে হবে না হলে আমাদের সন্দেহ করবে চলো 요수, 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 수 সালাম হে খোদার নবী তোমাদের উপরে আমরা খুঁজেছি পাথর থেকে পাথর খুঁজেছি শিলা থেকে শিলা খুঁজেছি কিন্তু কিন্তু ভেড়াগুলো দূরের একটা কূপ পর্যন্ত চড়ে বেড়ায় আজ আমরা ওখানটাতে খুঁজব আমিও তার কোনো খোঁজ পাইনি একটু বিশ্রাম করুন আমি আপনাদের সঙ্গে যাব চলুন আজ যদি ইউসুফকে খুঁজে পাওয়া যায় তবে আবাজানকে তোমরা কি জবাব দেবে এখনো তো খুঁজে পাইনি আমরা তাদের সঙ্গে যাব এবং বিষয়টা পর্যবেক্ষণ করবো পুত্র আমার সালাম হে পয়গম্বরের উত্তরসূরি সালাম নবীর উত্তরসূরি সালাম ইব্রাহিম খলিলের উত্তরসূরি আপনি এতক্ষণ কোথায় ছিলেন আমি এখন পর্যন্ত ভয় ঘুমাইনি এই দুরবস্থায় তুমি অভিজ্ঞতা সম্পন্ন হবে এবং দুঃখ কষ্টে অভ্যস্ত হবে হ্যাঁ ইউসুফের রুচিত এই গভীর কূপে কষ্টকে সহ্য করা আর প্রশিক্ষণ প্রাপ্ত হওয়া জমিشتুই জানো একটি সুবিশাল বৃক্ষ পেতে হলে কি করতে হয় প্রথমে উচিত যেমন একটি বীজ জমিনে পুঁতে দেয়া অতঃপর পরিপক্ক হলে মাটি ফুরে নিজেই নাজাত প্রাপ্ত হয় তার আমিও একদিন কূপ থেকে নাজাত পাব। অতি নিকটে আমি এসেছি তোমাকে মুক্তির সংবাদ দিতে আমার আব্বাজান বলতো দুনিয়া মুমিনদের জন্য অন্ধকার কূপের নেয় তাহলে তোমার জন্য তেমন কোনো পার্থক্য করেনি কুপের বাইরে ও ভেতরে যদিও তুমি পিতার নিকট থেকে বিচ্ছিন্ন কিন্তু এখানে এক ও অদ্বিতীয় মাহবুবের সঙ্গে আছো আমার আব্বাজান না জানি সে এখন কেমন আছে কেমন আর থাকবে তার অবস্থা সে তার প্রিয় কাউকে হারিয়ে ফেলেছে আমি এসেছি তোমাকে নাজের সুসংবাদ দিতে ওই গাছটার কাছে একটা লবণাক্ত পানির কূপ আছে ওখানে কি একটু খুঁজে দেখবেন হ্যাঁ কিন্তু কেউ তো ওই লবণাক্ত কূপের পাশে পশু নিয়ে যায় না তবুও চলুন দেখা যাক ওরা তো দেখছি কূপের দিকে যাচ্ছে নিশ্চয়ই ঘুমোতে ইচ্ছে করছে ইউসুফ অনেক পেরেছি ঘুমের ইচ্ছার পেছনে একত্ববাদী খোদার অন্য কোনো মারিফত লুকিয়ে ইউসুফ তোমার জাগ্রত হওয়া উচিত হবে না এখন তোমার জাগ্রত থাকার সময় নয় শান্তিতে ঘুমাও খুঁজলাম কূপের ভেতরটাও দেখি তাহলে এমনও তো হতে পারে বাচ্চা ছেলে খেলতে খেলতে কূপের মধ্যে পড়ে যেতে পারে চলো দেখি ইউসুফ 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 অনেক গভীর কূপ ভেতরে তো কিছুই দেখা যাচ্ছে না একত্ববাদী খোদার ইচ্ছায় অন্য কোনো মারফত লুকিয়ে আছে তোমার জাগ্রত হওয়া উচিত হবে না আর তোমার এও উচিত হবে না পিতার কোলে ফিরে যাওয়া খোদার যে তাকে খুঁজে পাওয়া যায়নি ইউসুফের কি হলো কোনো জবাব দিল না কেন ইউসুফ তবে কি যদি ইউসুফের কোনো বিপদ ঘটে তবে তোমাদের কপালে কিন্তু খারাপই আছে তোমরা অবশ্যই এই অপকর্মের খেসার দেবে যখন বাড়িতে ফিরবো তখন তো অবশ্যই এটা জানতে পারবে বাড়িতে ফিরবে এত নিশ্চিত হলে কিভাবে তোমাদের তার অসম্ভব নয় যাদের হাত এক ভাইয়ের রক্ত দিয়ে কলুষিত হয়েছে তাদের হাতে দ্বিতীয় ভাইও খুন হয়ে যেতে পারে তোমাদেরকে কোনো বিশ্বাস নেই তোমরা অন্যান্য সবাইকে এমনকি পিতাকে হত্যা করতে পারো মহান পুরুষ তুমি এমন ভাবে কথা বলছো যেন তুমি আমাদের সঙ্গে ছিলে না যখন গৃহে পৌঁছাবো তখন আব্বা কি বলিস যে ইউসুফকে চুরির নকশাটা কাটছিল আমি কূপের মধ্যে ইউসুফ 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 এখনো বেঁচে আছে ইউসুফ জবাব দিয়েছে কেন উত্তর দিচ্ছিলে না ঘুমিয়েছিলাম তুমি ঘুমিয়েছিলে হ্যাঁ আমার এখানে অনেক জীবজন্তু আছে তোমাকে ওরা আক্রমণ করেনি তুমি সুস্থ আছো আমি ঠিক আছি শুধু একটু ক্ষুধা লেগেছে এই যে তোমার জন্য কিছুটা খাবার এনেছি ধরে আছেন কিন্তু তার অবস্থা ভালো নয় দোয়া করো যেন আমি সবুর করতে পারি আমি জানি না আব্বাজানের এই বিরহে কিভাবে ধৈর্য ধরব আব্বাজানকে খুব মনে পড়ছে খোদাবন্ধ ইয়াকুব নবীকে হেফাজত করুন আমরা অনেক খুঁজেছি কিন্তু কোথাও ইউসুফের কোনো চিহ্ন মাত্র পাইনি সে কোথাও নেই যদি থাকতো তাহলে অবশ্যই খুঁজে পাওয়া যেত খোদা তালা আপনাদের মঙ্গল দান করুক দূরের হয়েও আপনারা যা করেছেন তার জন্য অনেক শুক্রিয়া আপনারা শুধু দোয়া করবেন আমি যেন ইউসুফকে খুঁজে পাই হ্যাঁ Å ah. <laughs>

না ভাইজান আর আসবে না যদি খোদা বন্ধ ইচ্ছা পোষণ করে তবে আমাদের শুধু সবুর করতে হবে আর অপেক্ষায় থাকতে হবে হে ঘোদাবাদ ইয়াকুককে সাহায্য করো তার ইউসুফের বিরহ সহ্য করার শক্তি নেই